কিন্তু আবু লাহাব সোমবার দিন সুয়াইবার আজাদ করে দে, আঙ্গুলি বেদি আজাদ করে দিয়ে দে। আবু লাহাব হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু দে, ও ভাই, ভাইফুত অইয়ে দে দিনে সুয়াইবার আজাদ করে দি দে, গোটা সপ্তাহ ফিডনত দে, একদিন শান্তি পাই দে দে সোমবার দিন আঙ্গুল দিবে দি, আর ভাইফুত মোহাম্মদ সাইজাম অইয়ে দে সুয়াইবার আজাদ করে দিলাম দে বাঁধি রে, আঙ্গুলি বেদি মধু বার হয়, মধু বার হয়, মধু বার হয়। ইবা গালত দিয়ে একখানা শান্তি পাই ফিডে বললো, একখানা শান্তি লাগে। তোমার দিকে যদি ও হযরত আব্বাস রে, তোমার দিকে যদি আইন আর ভাই বোন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতাম, কতই না আমাকে এখানে ইজ্জত করত, কতই না সম্মান করত। ঠিক না? বিরক্তি হওয়ার কোনো সুযোগ নেই। এখানে যতক্ষণ বসে থাকবেন এতক্ষণ ইবাদত। এই মাহফিলগুলো রক্ষা করতে, জারি রাখতে অনেক কষ্ট হচ্ছে কমিটির ভাইদেরকে, অনেক কিছু পোহাতে হচ্ছে। প্রশাসন থেকে শুরু করে মানুষ, সমস্ত মানুষকে মেনটেন করতে অনেক কিছুর প্রয়োজন, ঠিক না? তা আপনারা ডিস্টার্ব করার সুযোগ নেই, মহব্বত করেন। এই নবী পরিবারের মাহফিলটা যদি জিন্দা থাকে, এই জায়গার মধ্যে নবী পরিবারের সাথে এই জায়গার সম্পর্ক হয়ে যাবে, সম্পর্ক হয়ে যাবে, কোনো ব্যাপার নয়। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা, যিনি কলমা পড়ার আগে, কালেমা পড়ার আগে মতান্তর 82 জন কন্যা সন্তানকে জীবিত কবর দিয়েছিল। কন্যা সন্তান হওয়াটা পাপ ছিল এই জমানা, ঠিক না? কেয়ার ঘরে একটা কন্যা সন্তান হয়েছে না, ওকে জীবিত কবর দাও, এটা পাপ। উনি পাপী না হলেও কন্যা সন্তান হলো কেন? অথচ আল্লাহ রাসূল পাক বলতেছেন, আল্লাহ যাকে ভালোবাসে বলে তাকে প্রথমে কন্যা সন্তান দেয়। আল্লাহ যাকে বেশি ভালোবাসলে প্রথমে কি দেয়? কন্যা সন্তান দেয়। আর আল্লাহ যাকে ভালোবাসে তার ঘরে মেহমান পাঠায়। ইয়া তো মেহমান দিলে দূরে দূরে ফিরিব, মরিচের কেজি 1000। মেহমান আইবে সুযোগ নেই, বুলর ফাল্লা। তাহলে আল্লাহ যেখানে দোয়া কবুল হওয়ার সিদ্ধান্ত থাকে সেদিন বলে বৃষ্টি পড়ে। একটু জোরে বলেন না। তাহলে আসেন, যিনি কালমা পড়ার আগে গ্রামের সর্দার ছিলেন, কারো ঘরে যদি কন্যা সন্তান হয়, অন্তরটা পাথরের মতো ছিল। এনা মায়ের কোল থেকে ছিনিয়ে নিয়ে বালু ফাঁক করে খোলা ময়দানে এই কন্যা সন্তানকে জীবিত কি দিত? কবর দিত। আহা, আমার দয়াল নবী বলে, ও দুনিয়াবাসী, ও উম্মত, খবরদার খবরদার, এভাবে কোনো কন্যাকে জীবিত কবর দিও না, এভাবে কোনো কন্যা সন্তানকে জীবিত কবর দিও না। 50টা পুত্রের বাপকে আমি জান্নাতের সার্টিফিকেট দিতে পারতেছি না, কিন্তু যার কাছে একটা কন্যা সন্তান হয়েছে তাকে আমি রসুল একটা জান্নাতের সার্টিফিকেট দিচ্ছি। যার কাছে দুইটা হয়েছে, আমার রসুল পাক এভাবে আঙ্গুল মোবারক লেগে বলতেছেন, যার কাছে দুইটা কন্যা সন্তান হয়েছে, কিয়ামতের দিন আমি রসুলের সাথে এভাবে লেগে জান্নাতে যাবে। যার কাছে তিনটা হয়েছে, তার মেহনত বেশ হয়েছে, আমি রসুল তাকে কাঁধে করে বুকে জড়িয়ে জান্নাতে নিয়ে যাব। যার কাছে 60টা কন্যা সন্তান হয়েছে, চারের অধিক হয়েছে, ওর আর কোনো চিন্তা নাই। ওর বাবা এই কন্যা সন্তানের বাপকে আমি রসুল যে জান্নাতে থাকবো, ওই বাবাকে সে জান্নাতে রাখবো, ওই মাকে আমি আমার মেয়ে ফাতেমার সঙ্গে জান্নাতে রাখবো। কত বড় সুসংবাদ রসুল পাক এই কন্যার বাপগুলোকে দিলেন। ঠিক না? ঠিক হইলে আর ব্রিজের এন্ডে সারি নদ্য কর্ণফুলি ব্রিজ এন তো লাইট দিনে 4টা বাজে ফেমের বাজারে গিয়ে ঠিক হইলে না চারটাম কই দেবেন ফুট। এত দয়াল নবী সুসংবাদ দিয়ে দে, আর সারি দিবে সুযোগ আছে না? একানা ফালি তুলি বিয়ে দি ফেলে তেলে খামই তো কি করব? আল্লাহ বুঝিবে তৌফিক দাও। কঠিন টাইম, কঠিন সময়। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু 82 জন মতান্তর ধরেন জীবিত কন্যা সন্তান দাফন দিয়েছেন। হঠাৎ করে অন্তরটা ঘেমে গেল, অন্তরটা নরম হয়ে গেল। জীবনে অনেক পাপ করেছি, আর করতে চাই না, একটু শেষ টাইম হলো ভালো করতে পারে কিনা একটু দেখি, কোথায় যাব কোথায় যাব। আহা, মক্কায় মুআজ্জামায় নিয়ামত এসেছে, মদিনা মুনাওয়ারায় বসে আছে। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওই রহমতুল লিল আলামিন দয়াল নবীর কাছে যাই, আল্লাহ বলেছেন ওয়ালাউ আন্নাহুম ইযযালামু আনফুসাহুম জাউকা। ওরে দুনিয়াবাসী, তোমরা যদি পাপ করতে করতে গুনাহ করতে করতে চোখে যদি পথ না দেখো, তোমরা আমার রাসূলের দরবারে চলে যাও। ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, আল্লাহর রাসূল যদি তোমাকে কবুল করে, তোমার ইস্তিগফার যদি কবুল করে, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আল্লাহ কবুল করি ফেলবে না। সুবহানাল্লাহ। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু, বিরক্তিলার দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আসলেন রাসূল পাকের কাছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জবানে পাক দিয়ে পাপী মানুষ, আমার মতো পাপী কেউ নাই, আপনার রহমতের দরজা কি খোলা আছে? দয়াল নবী বলে খোলা আছে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, কলমা পড়ে ফেলো, ফাদাখালাল জান্নাহ, বেহেশতে যাবে। ইয়া রাসূলুল্লাহ, জীবন কত পাপ করেছি তার কোনো সীমা নাই, প্রায় মতান্তরে 82 জন কন্যা সন্তানকে জীবিত কবর দিয়েছি, এমনকি নিজের এত সুন্দর মেয়েকে জীবিত কবর দিয়েছি, রাতে ঘুমাতে পারি না, যত মেয়ে কবর দিয়েছি সবাই চিল্লাই চিল্লাই ডাকতেছে, মা বাপকে ডাকতেছে আর আমাকে অভিশাপ দিচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে কবুল করবেন? আমার রাসূল বলে, আমি রহমতুল লিল আলামিন, সীমাবদ্ধ জায়গার নবী নয়, কুল কায়নাতের নবী। কলমা পড়ে ফেলো আর অতীতের গুনার জন্য তওবা করো, ইস্তিগফার করো, কাঁদতে থাকো, আল্লাহ তোমাকে মাফ করে দিবেন। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। কত বড় মায়ার নবী, কবুল করি লইয়ে না? এখন বড় করি কও না। 82 জন কন্যা সন্তানকে জীবিত কবর দিয়ে তো রাসূল কবুল করি লইয়ে খাইন্দো খাইন্দো তওবা করবো, আল্লাহর কাছে ক্ষমা চাই। ঠিক আছে। আর রাসূল দাজিয়ে মসজিদে নববী মান আহাব্বাহুমা, আমার নাতি দুটোটাকে যে ভালোবাসবে, ফাকাত ফাকাত আহাব্বাল্লাহ, আল্লাহ তাদেরকে ভালোবাসবে। আমার নাতি দুটোটাকে আলা বাইতে নবী পরিবারকে যারা ভালোবাসবে আল্লাহ তাকে। দাহিয়াতুল কলবি কদে জীবনত বহুত পাপ করি, বহুত কন্যা সন্তান জীবিত দাফন করেছি। দয়াল নবী যে একটা সুযোগ দিয়েছেন, এই সুযোগ কান খামল লাগাইতে ইয়ে নুরুসিল হইল জীবনের গুনাহ মাফ হইব। একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। ভালোবাসা। নামাজ দোয়া শেষ, হাসান হোসেন রাদিয়া বের হলেন, যে জিন্দি পারে সুমাদের মহব্বত দেখার নবী পরিবার ইমাম হাসান হোসেনকে জান থেকে মহব্বত করতেছেন। দাহিয়াতুল কলবি কদে দুয়া মানুষ এডে ফুয়া গুনে সুমা দিলে লাইব না, এটা আর কথা ফরিব হইতে। এন একখান জায়গাত মহব্বত দেখাইম, সময়ের এক ফোড়া অসময়ের 10 ফোড়া, সময় ফোড়া উগমের গুম দে, সুমা উগমের গুম দে, আজীবন কে আল্লাহ সালাক তো কি হনা সালাক।
মসজিদে নববী থেকে শেষ হয়ে গেল, চলে গেলেন হাসান হুসাইন রাদিয়াল্লাহু ঘরের মধ্যে চলে গেলেন। দাহিয়াতুল কলবি গদে হাসান হুসাইনের বলো ভালোবাসিলে রাসূল পাকও ভালোবাসবেন, আল্লাহও ভালোবাসবেন। লাইন গলে ফেলে না, লাইন গো লেভেলে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবী পরিবার আলে বাইতকে ভালোবাসলে কি হয়? 82 জন কন্যা সন্তানকে দফন করার পরেও কিভাবে আল্লাহ মহব্বত করেছ? শুধু নবী পরিবারের ভালোবাসে। এখানে কিছু হুজুরের বক্তৃতা আমরা মোবাইলে শুনি, আমাদেরকে মিডিয়ার হুজুর বলে মানুষে। এক হুজুর বলে নবীকে তো আবু তালেবও ভালোবেসেছিল, আবু লাহাবও সুয়াইবাকে আজাদ করে দিয়েছিল, তারা কেন জাহান্নামে গেল? যুক্তি সব ভাই, শয়তানের যুক্তি। আবু জেহেল দেখাইতে যুক্তি, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু দেখাইতে ভক্তি, ঠিক না? সাবিলাইতে মুক্তি। না, যুক্তি দেখা দে শয়তানে, ভক্তি দেখা দে মুমিনে। এখন বড় করে কয় না, যুক্তি দেখা দে না, যুক্তি দেখা দে, ভক্তি দেখা দে। সর্বপ্রথম রসুলের আল্লাহর যুক্তি দেখাই দিবে ওখানে শয়তান। অগদা আরে বানাইতে মারি দি, আরে বানাইতে আগুন দি, নূর দি, আদম আলাইহিস সালাম বানাইতে মাটি দি, আগুনের কাম উড় উড়ন, মেডির কাম নিচে থাকো, আমি আদমকে সিজদা করতে পারবো না। যুক্তি ওখানে দেখাইল দে শয়তান। আর আর দেশে তো কত যুক্তিবাদী আছে শয়তান। ভুল কইলাম না কেন? এখন বড় করে কন। আবু লাহাব নুরুন নবীরে মহব্বত না করে বাইফুত হিসেবে সুয়াইবাকে আজাদ করে দিয়েছিল, ঠিক না? কিন্তু আবু লাহাবে কলমা পড়ি কেন? আবু লাহাব কলমা পড়ি কেন? আবু জাহেল কলমা পড়ি কেন? তো বিয়াস তো কেন পাইব? কিন্তু আবু লাহাব সোমবার দিন সুয়াইবারে আজাদ করে দে, আঙ্গুলি বেঁধে আজাদ করে দিয়ে দে। আবু লাহাব হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু দে, ও ভাই ভাই তুই দে দিনে সুয়াইবারে আজাদ করে দি দে, গোড়া সপ্তাহ ফিডনতা দে, একদিন শান্তি পাই দে দে সোমবার দিন আঙ্গুল দিবে দি, আর ভাই বোন মোহাম্মদ সাইজাম হইয়ে দে সুয়াইবার আজাদ করে দিলাম দে বাঁধি রে, আঙ্গুলি বেদি মধু বার হয়, মধু বার হয়, মধু।
ইবা গালত দিয়ে একখানা শান্তি পাই ফিডে বললো, একখানা শান্তি লাগে। তোমার দিকে যদি ও হযরত আব্বাস তোমার দিকে যদি আইন আর ভাই বোন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতাম, কতই না আমাকে এখানে ইজ্জত করত, কতই না সম্মান করত। ঠিক না? যুক্তি দেখা না বন্ধু, ফিডে দিবে দে সুন্দর লুঙ্গি কুলি খড়ে যাবি দিশে বাতিনো তোর দিকে কত মলয় ওটা লেস কলা তুয়াই না পা। ঠিক নে? আল্লাহ আমল করিবে তৌফিক দান করক। একদম বড় করি হ। শেষ টাইম মইসে তো ফিডিও দে না, ওই নামাতি ছোট উনতি খরই বাঙ্গর ফান ফিডিও সালাতুনিয়া। बना दो मैं रसीने को मदीना, निकालो बाहर गम से सफीना। সালাত। এই আহলে বাইতকে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু কথাটা বলে শেষ। বিরক্ত হচ্ছেন? এই কথাটা বলে আখের টানতেছে। তাইলে দাহিয়াতুল কলবি যিনি মতান্তরে 82টা কন্যা সন্তানকে জীবিত কবর দিয়েছেন, উনি কলবের করলেন। আমার রসুল বলে হাসান হোসেনকে ভালোবাসলে আমি রসুলকে ভালোবাসা হবে, আল্লাহ তাকে ভালোবাসবে, ঠিক না? দাহিয়াতুল কলবি এখানে বাদ দিয়ে ঘরে চলে গেলেন, উঠানে চলে গেলেন, বাড়ির মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জায়গা চলে গেলেন। তো যাদের যার খাইলে গেই না কিছু নিয়ে গেলেন। হাসান হোসেন ওদিন খেলা খেলতেছেন। আপনি কে? এটা তো সংরক্ষিত এলাকা, আমি রাসূলুল্লাহকে সাহাবী, কেন এসেছেন? একটু নবী পরিবার আহলে বাইতের সাথে মহব্বত করতে এসেছি, এগুলো এনেছে একটু হাদিয়া তোহফা। খেজুর দিলেন, খাইলেন, ভালো লাগলো, মহব্বত লাগলো। আজকে দেখা সাক্ষাৎ হলো। আরেকদিন গেলেন, আর কিছু নিলেন, আরেকদিন গেলেন, আর কিছু নিলেন, আরেকদিন গেলেন, আর কিছু নিলেন, আর বিন্দুতে সিন্ধু, ফোড়ায় ফোড়ায় সাগর। ভালোবাসার মাত্রা বেড়ে গেল। বেড়ে যখন গেল, হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা দুনো ভাই বলতেছে, এই দাহিয়াতুল কলবি তো আমাদের সাথে একটা ভালোবাসার বন্ধন তৈরি করে ফেললো। দুনো ভাইও প্রতিদিন খেলা চলে, ওই ওনার জন্য ইন্তজার করে, কিছু না কিছু নিয়ে যায়। আর একদিন বলছিলাম, পকেটের মধ্যে খেজুরগুলো রেখেছিলেন দুই পকেটে।
আজকে কি এনেছেন? খোদা এনেছি, কিন্তু আর আজকে আর হাতে দেব না। কেন? পকেটে রেখেছি। কেন? খোদা আওলাদে রসুলের দুইটা হাত যদি আমার পকেটে ঢুকে, আমার জামাটা দামি হয়ে যাবে, আমার জামাটা কি হয়ে যাবে? আওলাদে রসুলের স্মৃতি তো। আজকে জামার ভিতর হাত ঢুকাইলেন, বরকত পাইলেন, শান্তি পাইলেন। আর একদিন কোথায়? ভিতরে বলেন না, ভিতরে, ভিতরে ঢুকাইলেন কিছু নিয়ামত। আজকে কিছু এনেছেন? ও কোথায়? কোথায়? ভিতরে। দিয়ে বের করেন, কোথায়? একটু হাত দিয়ে নিলে ভালো হয়। আওলাদ রসুল দুই ভাই দুই পকেটে হাত দিলেন। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু বলতেছেন, ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার এগুলো কি হাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানাইলো, হাত মুবারক। দুনো হাত যখন দুই ভাই দুই দিকে ঢুকাই দিল, মনে হয় গোটা শরীর জিকির করতেছে। मस्तियों ने जोर दिया है आयाते कुरान की, आंखों में झूमती है रोशन ईमान की, हाथों में तौहीद का इरफान आ गया, कमले वाले आपका मस्ताना बन गया। सला दुनिया। আর একদিন আবার নিলেন গুরুত্বপূর্ণ কিছু জিনিস। আজকে কি এনেছেন? এনেছি। দুনু ভাই অনেক কিছু চেষ্টা করতেছে, বের করতে পারতেছে না। ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু বলে, না, উনার আজকের বাহানার বাইল বেশ কম হয়ে গেছে, আজকে আর দেরি করার সুযোগ নাই। দুনু ভাই পিঠের উপর উঠে গেলেন। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের উপর দুনু নাতি উঠে গেলেন। হা হা, দাহিয়াতুল কলবি বলে, জীবন অনেক পাপ করেছি, যে হাসান হোসেন রসুল পাকের পিঠের উপর উঠে উত্তম সওয়ারি বলেছেন, আজকে সেই নাতি দুটোটা আমি দাহিয়াতুল কলবির পিঠের উপর, আমার জীবন তো সার্থক। পিঠের উপর দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু পিঠের উপর হাসান হোসেন রাদিয়াল্লাহু। এই ফাঁকে আমার রসুল পাক কোত্থেকে আসতেছে? মা ফাতেমার বাড়ির দিকে। কিরে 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 কিরে, আমার রসুল বলে এত বড় জায়গা করে নিল, আমার নাতি দুনুটা এটা কার পিঠের উপর উঠে গেল? এই তো এই লাইন কিভাবে নিয়ে নিল? এটা তো একদিনে হয় নাই, এটা তো একদিনে।
একটু কাছে এসে আমার রসুল দেখতেছে, ও মা, ইবে তো ইবে তো লাইন বুঝি গিয়ে গো। ইবে ফাপ বড় হলো, লাইন বুঝি গিয়ে গো, রহমত হত দ্বারা হরে। এই দাহিয়াতুল কলবি, আমার রসুলের ডাক দিলেন। হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা দুজন নামলেন, এক সাইড হয়ে গেলেন। দাহিয়াতুল কলবি ভয় পেয়ে গেল, রসুল পাক কোত্থেকে চলে আসলো, নরম হয়ে আছে। হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কোনো কথা বলতেছেন না। ওই দাহিয়াতুল কলবি, তোমাকে এই বুদ্ধি দিল কে? ইয়া রাসূলুল্লাহ, আমি কি ভুল করেছি? ইয়া রাসূলুল্লাহ, আমি কি ভুল করেছি? আপনার নাতি দুটোটাকে ফিটে নিয়ে আমি কি ভুল করেছি? দয়াল নবী বলে, মুবাশশিরিন, আমি রসুল সুসংবাদ দিচ্ছি, যে আওলাদ রসুল তোমার শরীরে লেগে গেল, এই শরীর তো আর কোনোদিন জাহান্নামে যাবে না। আওলাদ রসুল যে শরীরত লাগছে, সেই শরীর আর কোনোদিন জাহান্নামে। দাহিয়াতুল কলবি বলে, আজকের থেকে সার্টিফিকেট হয়ে গেছে। বলেন না, বলেন না, বলেন না। আওলাদ রসুল শরীর মোবারকে লাগার কারণে আমার শরীরের সার্টিফিকেট হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। চলে গেলেন আল্লাহর কাবা মুআজ্জামা। আল্লাহকে বলবো, কাবা ঘুরে ঘুরে আল্লাহকে বলবো, আমার রসুল আমাকে জান্নাতি বলেছে। ইমাম হাসান হোসেন শরীরে লাগার কারণে একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ যখন দাহিয়াতুল কলবিকে দেখতেছে না, ছেলে দুটোটা পাগল হয়ে গেল। হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহু বলে, কোথায় গেল দাহিয়াতুল কলবি, যিনি প্রতিদিন নিয়মিত দুইবার আসে, উনি কোথায় গেল? ইমাম হোসেন বলে, প্রতিদিন তো উনি আমাদের কাছে আসে, মনে হয় ওনার শরীর অসুস্থ, আজকে উনাকে চলো আমরা দেখতে চলে যাই। দুনু ভাই মসজিদ নববীতে চলে গেলেন। সেখান থেকে জিজ্ঞেস করবেন ওনার বাড়ি কোথায়, ঘর কোথায়। এই তো ভালোবাসা। যাওয়ার পরে ভালোবাসা, ইমাম হাসান হোসেন খুঁজতেছেন কোথায় গেল দাহিয়াতুল কলবি। কেউ বলে দেখি নাই, কেউ বলে দেখি নাই, দেখি নাই, দেখি নাই। দুনো ভাই মসজিদ নববীর বারান্দার পাশে বাইরে বসে রইলেন। ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দাহিয়াতুল কলবির জন্য অপেক্ষা করতেছেন। কি ভালোবাসা জড়াইলেন দেখেন।
জিবরাইল আলাইহিস সালাম ফাঁক দিয়ে হাঁটতেছেন, এদিক এদিক ঘুরতেছেন, আসমানে জমিনে চাইতেছেন। হঠাৎ করে হাসান আর হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে দৃষ্টি দিলেন, কি রে, এই ছেলে দুটোটা তো দাহিয়াতুল কলবিকে খুঁজতেছে। হ্যাঁ, আমি আল্লাহ বলতে শুনেছি, ফেরেশতাদেরকে বলতে শুনেছি, আমার রসুলের নাতি হাসান হুসাইনকে যারা ভালোবাসবে আমি আল্লাহ তাদেরকে বেশি ভালোবাসবো। আজকে আমি জিবরাইল আলাইহিস সালাম একটু হাসান হুসাইনের ভালোবাসা একটু হাসিল করতে পারি কিনা দেখি। আল্লাহ রসুলও ভালোবাসবে, আল্লাহও ভালোবাসবে। ফেরেশতারা যে কোনো উপায়ে চেঞ্জ হতে পারে। জিবরাইল আলাইহিস সালাম দাহিয়াতুল কলবির মতো চেহারা হয়ে গেল, কাপড় চোপড়ও সেই রকম বানাইলেন। কদার খালি হাতে তো যাওয়া যাবে না, আল্লাহর জান্নাত থেকে দুইটা ফল নিয়ে যাই। একটু জোরে বলি না, আরো জোরে বলেন না। এই তো ভালোবাসা নবী পরিবারের। এখন ভালোবাসলেন কে? জিবরাইল। বলেন না, জিবরাইল আলাইহিস সালাম। উনি দুইটা ফল নিয়ে আসলেন দাহিয়াতুল কলবির বেশ ধরে, রাদিয়াল্লাহু বেশ ধরে। ইমাম হাসান হোসেন বলে, এই তো ভাই দাহিয়াতুল কলবি চলে এসেছে। মন একটু নরম করে আঁধার করে বসে রইলেন। ইমাম হাসান বলে, ভাই প্রতিদিন মানুষের মন দিল ঠিক থাকে না, জুলুমও করিস না, কিছু খুঁজিস না, এমনি মাথায় হাত বুলাই দে। এইসব বুড়া মানুষেরা হাসানি শিকার ভাই। দুনু ভাই আই কদে প্রতিদিন নিত পারিবা বলি কথা আছে না, আপনাকে আমরা মহব্বত করি সেই জন্য তো আপনাকে খুঁজতে বের হয়েছি। হাত বুলান না, হাত বুলার দে বুলার উবের তো তা আসানি এখন ফ্যাট ফাটি বাহারে গিয়ে ভাই। দুই হাসান আর হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার হাত বুলানি দেখি জিবরাইল কি বার হই হাসানি বের হয়ে গেল। ও ভাই, ইবে তো হাসি মের গিয়ে দে, এটা কোনো গরিবের কোনো অভাব নাই, গরিবের কোনো আলামত, টেনশনের কোনো আলামত। তুমি আসিলে একা, হাসলে কেন? খোদা আসি দে তোমারা দুজনের ভালোবাসা দেখি। এতদিন নগালা দে খোদা খামে আসিলাম, কি আসিল কিছু আইন না, কথা আছে ভিতরে তুই দাও না, কদম বেশি গুরুত্বপূর্ণ, হাত গলায় লোয়া করিব বেশি গুরুত্বপূর্ণ। দুনু ভাই যখন দুই দিকে হাত গলাইলেন কোন প্রকারে নিতে পারতেছে না। ইমাম হোসাইনে গদ্দার নিয়া বলতে ফিডির উদ্দি উড়িয়ে চুলে গুনেস কানত। ছোট ছেলে তো আমার রসুলের নাতি ইমাম হাসান হোসাইন দুনু ভাই পিঠের উপর উঠে দেহিয়াতুল কলবি মনে করে জিবরাইল আলাইহিস সালামের চুল মোবারক করে টানাটানি করা শুরু করে দিল। একবার টানের এক খুশবো, একবার টানের এক খুশবো, টানে টানে কি বার। ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু অবা ইবারে এক টানে এক এক খুশবো বার হদে কি না কি দিয়েছে দে এলে আরো টানিলে আরো বার ইচ্ছা বড় করে হ।
মসজিদ নববীর পাশে আমার রসুলের ঘর মোবারক। মসজিদ নববী আমার রসুল হঠাৎ করে জানালা দিয়ে ফাঁক করে মসজিদ নববীর বারান্দার দিকে তাকায় আছে। দেখা দেয় জিবরাইল আলাইহিস সালামের বত্তা বানাই ফেলার। আরে বাপ রে বাপ, আর রসুল কয় রে, আর নাতি দুনুয়া ন চিনে দে, ইন্নি আরা মালা তারাউনা ওয়াসমাউ মালা তাসমাউন, যেটা আমি দেখি সা দুনিয়ায় দেখে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রসুল পাক তাড়াতাড়ি চাদর মুবারক লাগিয়ে ঘর থেকে বের হলো। ও নাতি, এটা দাহিয়াতুল কলবি না, এটা আল্লাহর জিবরাইল। ইমাম হাসান হোসেন নেমে গেলেন। হদিবে দাহিয়াতুল কলবি ন নানা জানিবে জিবরাইল বেশ ধরি আইয়ের খা বেশ ধরি উনাকে আসতে বলেছে কে? জিবরাইল আলাইহিস সালাম দাঁড়িয়ে রইলেন, হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দাঁড়িয়ে রইলেন। আমার রাসূল পাক বলতেছেন, ও জিবরাইল, তুমি কি রাগ করেছো? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি রাগ করেছি। কেন? আপনার নাতি দুটোটাকে আমার পিঠ থেকে নামাইলেন কেন? ও জিবরাইল, তুমি তো ইমামুল মালায়েকা, তোমার একটা দাম আছে না? আমার নাতি দুটোটা যে তোমার পিঠের উপর এরকম করতেছে। আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত তুমি নবী রাসূলের বার্তাবাহক, কত কিতাব যে তুমি এনেছো, আল্লাহর সাথে কথা বলো, একটা বড় জায়গা সিদরাতুল মুনতাহা তোমাকে দিয়ে দিয়েছে, তোমার সাথে এরকম করলে একটু বেঢপ দেখাই যায় না? তুমি ইমামুল মালায়েকা। ইয়া রাসূলুল্লাহ, আজকে ডাক দিলেন, এরকম ঘটনা তো আরো হয়েছে, সেই সময় আপনি ডাক দেন নাই কেন? ইয়া রাসূলুল্লাহ, এরকম ঘটনা তো আরো হয়েছে, আপনি রাসূল ডাক দেন নাই কেন? আমার রাসূল বলে, কি হয়েছে? আপনি যখন মক্কা থেকে মদিনা থেকে মক্কায় মুআজ্জামায় গিয়েছিলেন, তখন আপনার নাতি দুটোটা রাস্তায় বের হয়ে গিয়েছিল, হঠাৎ করে পথ ভুলে হারিয়ে গিয়েছিল। গোটা মদিনা খবর হয়ে গেছে রাসূল পাকের নাতি হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু হারিয়ে গেছে, হারিয়ে গেছে। তখন গোটা মদিনা খবর হয়ে গেছে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা দুজন গাছের, খেজুর গাছের এক পাশে বসে ঘুমায় পড়ে গিয়েছিল, দুনিয়ার কোনো খবর নাই। তখন আমি জিবরাইল দেরি করি নাই, আল্লাহ ডাক দিতেছে, ও জিবরাইল, আমার রসুলের দুই নাতি হাসান হুসাইন গাছের নিচে শুয়ে পড়েছে, গাছের নিচে শিকড়ের মধ্যে আঘাত হচ্ছে, দুজনকে কোলে নিয়ে তুমি ঘুম পাড়াও এবং মা ফাতেমার ঘরে পৌঁছাই দিও। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দেখেন নাই ঘটনা? তো আপনি তো জানেন, কোনদিন তো বলেন না।
আর যেদিন আরবের জমিনে উত্তপ্ত গরম পড়তেছে, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা যখন তাহাজ্জুদের নামাজ পড়তে উঠতেন, তখন ওই ছেলে হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহু গরমে ঘামাইতো। তখন আল্লাহ আমাকে ডাক দিত, জিবরাইল দেরি করিস না, হাসান হোসেনকে পাকা কর। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দেখেন নাই আমি যে পাকা করতাম? দয়াল নবী চোখের পানি ছেড়ে দিল, ও জিবরাইল, তোমার যে এত ভালোবাসা, নবী পরিবারকে যে তুমি এত ভালোবাসো, আমি বুঝতে পেরেছি। কিয়ামতের দিন এই নাতি দুনুটাকে তোমাকে দিয়ে দিব, গোটা জগৎকে তুমি দেখাই দেখাই বাহাদুরি করতে পারবে। তাহলে শুধু দুনিয়ায় ভালোবাসা না, আল্লাহর জিবরাইল ইমাম হাসান হোসেনকে, নবী পরিবার আহলে বাইতকে ভালো। তো সেই ভালোবাসা যদি আমার রাসূল বলে মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি, যারা আমি রাসূলের আওলাদ পাককে ভালোবাসবে, আমি রাসূল তাদেরকে ভালোবাসবো না। একটা উম্মতকে রেখে আমি কোনোদিন জান্নাতে যাব না, জান্নাতে যাব না। সবাইকে নিয়ে আমি জান্নাতে যাব। তো সেই জন্য টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, মেহনত দিয়ে আজকে এই বিশাল আয়োজন, এটা আমাদের জন্য নসিব। আল্লাহ 10 দিন ব্যাপী এই ঐতিহ্যবাহী শুহাদায়ে কারবালার মাহফিলকে আল্লাহ কবুল করো, আল্লাহ কমিটিকে কবুল করো, আমিন। সালাম দাও ইয়া নবী,
ইয়া নবী সালাম।